আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। ইনজাজকে নিয়ে ছাদে এসেছি। বিকাল টাইমটা আসলে ঠিক বিকাল বলা যায় না, এটা সন্ধ্যার আগে আগে কিছুক্ষণ ওকে নিয়ে একটু আউটডোর প্লের চেষ্টা করি। তো ছাদে আসলেই এই যে ওর দুষ্টুমিগুলো শুরু হয়ে যায়। এখানে আবার তাকিয়ে তাকিয়ে দেখছে আমি কার সাথে কথা বলি। এটা তো যেহেতু প্রথম রেকর্ড করতেছি ওর জন্য এটা নতুন। আমি আসলে বাসায় ভয়েস ওভার দেওয়ার সময় পাই না, তার জন্য আসলে ভিডিও রেকর্ড করে রেখে দিই, ভয়েস ওভার দেওয়া হয় না। এটার জন্য ভাবলাম যে এখন থেকে ভিডিওর সাথেই কথাটা বলে ফেলি, ভালো হয়, এতে অ্যাটলিস্ট আপলোড দেওয়া যাবে। আর এই যে ইনজাজের চুলগুলো কেটে দিয়েছিলাম, মাথাটা দেখা যাচ্ছে কি যেন অ্যালার্জির মতো কি যে হয়েছে ওর মাথায়, এত চুলকানি, ডাক্তার দেখাচ্ছে কিছুতেই কমে না কয়টা দিন থেকে। জানি না আসলে, আল্লাহ ভরসা, ডাক্তারও বলে দিয়েছেন আল্লাহ ভরসা, কমবে ইনশাল্লাহ। সবাই একটু দোয়া করে দিবেন। হ্যাঁ, বাচ্চাটা আসলে অনেক কষ্ট পাচ্ছে, সব মানে ওর অসুখ বিসুখ লেগেই থাকে। কি নিবা, ব্রাশ নিবা? এই যে আমার হাতে ব্রাশ আর হচ্ছে টাকা নিয়েছিলাম, আমি দোকানে যাব, আর এই যে বাসার চাবিটা। তো তুমি কি নিতে চাও? চাবি নিলে দিব না। এই ব্রাশটা ওর হচ্ছে আবার, ওর কিন্তু আবার দাঁতেও একটা সমস্যা আছে, দাঁত সামনের দাঁতে ক্যাভিটি একেবারে মানে পুরো ধ্বংস করে দিয়েছে দাঁতটাকে। তো এই জন্য হচ্ছে দাঁতটা আসলে সবসময় শিরশির করে। তো দাঁত শিরশির করে দেখে আমি ওই ব্রাশটা দেই, এই ব্রাশটা চিপোয়, এনো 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 হুম, এখানে আবার না ফেলে দে। দেখুন কি পাকনামি করছে। জি, আমার আবার গলা কেমন জানি করতেছে। এখানে খেলুক ইনজাজ, আমি একটু অন্য পাশগুলো একটু আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমরা বেসিক্যালি ছাদে আসছি, যে সামনের বাসার ছাদ দেখা যায়, আর এটা হচ্ছে পাশের বাসা। জায়গাটা আসলে খুব সুন্দর। এই যে নদীর পাড়ে, একদম আমার জানালা থেকে নদীটা দেখা যায়, আমার কাছে ভালোই লাগে। আর দূরে ওই যে একটা বাসার ছাদে কাক দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আপনারা তো দেখতে পাচ্ছেন না। আর এদিকে ইনজাজ দুষ্টুটা পুরো দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর আকাশটা দেখেন আজকে কি সুন্দর আকাশের অবস্থা, মানে খুব সুন্দর আকাশ।
দৌড়ে পালায় গেছে, পুরোটা ভিজে গেছে। আমি আর বেশিক্ষণ এখন ছাদে থাকতে পারবো না, কারণ ঠান্ডা লেগে যাবে, ওকে নিয়ে বাসায় চলে যেতে হবে। আমি জানি না এই দুষ্টু ছেলেটা যে কি পানির মধ্যে কি যে মজা পায়, অন্য বাচ্চাদেরকে বুঝতে জানি না, আপনাদের বাচ্চাদের কথাটা জানাবেন, ওরাও কি আসলে পানি দিয়ে খেলতে পছন্দ করে। আমার বেসিক্যালি এই ভিডিওটার আজকে ভিডিও করার পেছনে এটা কিন্তু খুব বড় একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আপনাদেরকে একটা জিনিস বলা যে আমাদের বাংলা, এই দেখেন, দেখছেন কি পাখনা, পা ধুয়ে পাখনাম করে যে ঠান্ডাটা লাগাবে। আচ্ছা হ্যাঁ, পা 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 থেকে পা ধুয়ে ফেলছো। হ্যাঁ, তো আপনাদেরকে হচ্ছে মন্টেসরি মেথড নিয়ে বলতে চাইছিলাম। বাংলাদেশে তো মন্টেসরি মেথডটা খুব একটা প্র্যাকটিস হয় না। মা কথা বলছি, আব্বা তুমি খেলো। তো মন্টেসরি মেথডটা হচ্ছে গিয়ে বাচ্চাদের জন্য আসলে, মানে আপনি বাচ্চাদের কিভাবে শিখাবেন, কিভাবে বড় করবেন, এই ব্যাপারগুলো নিয়ে। যেমন ফার্স্ট আমি আজকে খুব সংক্ষেপে বলবো, এটা হচ্ছে যে বাচ্চাদেরকে দৈনন্দিন যে কাজগুলো আছে সেগুলো একদম ছোট বয়স থেকে নিজে নিজে আস্তে আস্তে করতে দেয়া শেখানো, এবং এভাবে শিখতে শিখতে বাচ্চারা নিজে নিজে যে দক্ষতাটা অর্জন করে তাতে তাদের একটা মানে বাবা মায়ের উপর নির্ভরশীলতাটা কমে যায়, এবং এ কারণে বাচ্চারা আত্মবিশ্বাসী হয়, তাদের নিজেদের উপর একটা বিশ্বাস তৈরি হয়। আবার আপনি যে কাজটা তাকে করতে দিচ্ছেন, বাধা দিচ্ছেন না, সে যে একটা স্কিল শিখতে পারতেছে, এতে তার মধ্যে একটা সেন্স কাজ করে যে আপনি তাকে রেসপেক্ট করছেন, সম্মান দিচ্ছেন। বাচ্চাদের মধ্যে একটা সম্মানবোধ জাগ্রত হয়, এবং এই জিনিসটা কিন্তু বাচ্চাদের পরবর্তীতে পার্সোনালিটি ডেভেলপমেন্টে, তার ব্রেনের ডেভেলপমেন্টে কিন্তু খুব কাজে দেয়। মন্টেসরি মেথডের আরও কিছু কিছু বিষয় আছে, সেগুলো আমি আসলে ভিডিও সহ আপনাদেরকে বলে দিব। একটা জিনিস হচ্ছে, যেমন আপনি এটা আলু কাটছেন, আপনি আপনার বাচ্চাকেও সেই কাজে একটু হেল্প করলেন, আলুটা কাটতে দিলেন, এই যে আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, এটা বন্ধ করে দিই, বন্ধ করে দিই, শেষ। হ্যাঁ না, তুমি মাকে ভিজাতে চাও, ভিজাতে দিব না। আচ্ছা, তারপর আরেকটা স্কিল হচ্ছে যে গ্লাস থেকে পানি ঢালা, এটাও কিন্তু মন্টেসরি মেথডের একটা স্কিল। মন্টেসরি মেথডে হচ্ছে গ্লাস থেকে পানি ঢালা, পানি ঢেলে ঢালাটা প্র্যাকটিস করাটা, এটা কিন্তু একটা স্কিল। তো মন্টেসরি মেথডের এই এই ছোট ছোট জিনিসগুলো আসলে প্র্যাকটিস করলে বাচ্চারা দেখা যায় যে দেখবেন, আপনিই দেখতে পাবেন যে আপনার বাচ্চার মধ্যে একটা পরিবর্তন আছে। আর জিনিস হচ্ছে যে বাচ্চা যখন কোনো কাজ করতেছে তাকে আপনি সে কাজে বাধা দিবেন না, বাহ বাহ করার দরকার নেই, তাকে বাধা দেওয়ার দরকার নেই, বাধা দেওয়ার দরকার নেই। এই এরকম করে যখন বাচ্চা একটা খেলার মধ্যে থাকে বা কোনো একটা কাজ করতেছে, খাচ্ছে বা যে কোনো কিছু কাজের মধ্যে সে যখন লং টাইম ফোকাসড থাকে, কেউ তাকে আশপাশ থেকে বাধা দেয় না, তখন বাচ্চার কিন্তু মনোযোগের অ্যাটেনশনের যে স্পানটা, মনোযোগের যে সময়টা, সেটা কিন্তু বাড়তে থাকে। এবং এটা এটাও কিন্তু একটা পরবর্তী জীবনে এটাও কিন্তু একটা কাজে দেয়, এতে বাচ্চারা মনোযোগী হয়ে গড়ে ওঠে। আচ্ছা, আজকের আজকে এই পর্যন্তই, এর বেশি আসলে সম্ভব না। আমি এই ইনজাজ বাচ্চাটাকে বাসায় নিয়ে যাইতে হবে, নিয়ে গিয়ে আমি ওর জামাটা চেঞ্জ করে দিতে হবে, কারণ ঠান্ডা ঠান্ডা লাগাই দিছে অলরেডি, কিন্তু ঠান্ডা লেগে গেছে ও যে কাজটা করতেছে। আমি ওকে বাধা দিচ্ছি না, যেহেতু এনজয় করতেছে। ফলাফল আসলে কি হবে জানি না, সাহস নিয়ে এই কাজটা করতেছি। সবাই দোয়া রাখবেন, হ্যাঁ, ইনজাজের জন্য। আসসালামু আলাইকুম।